দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী একটি ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বিহার ও সংলগ্ন এলাকায় এবং অন্যটি রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। এছাড়াও উত্তর পূর্ব বাংলাদেশ সংলগ্ন আসামে আরও একটি ঘূর্ণাবর্ত সক্রিয় থাকায় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হতে পারে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের পরিস্থিতিও ক্রমশ খারাপ হচ্ছে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কালিম্পং জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। শনিবারও দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে বৃষ্টি না হলেও অস্বস্তিজনিত গরম বজায় থাকবে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 43 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 75%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 5.6 millimetre. Bureau report, enews bharat।